পিরিয়ড বা মাসিক, পিরিয়ডের যন্ত্রণা প্রত্যেক নারীকেই সহ্য করতে হয়। নারী এক কথায় প্রকৃতির মতো। প্রকৃতিকে যেমন ঝড় বৃষ্টি সহ্য করতে হয়, ঠিক সেই রকমই নারীকেও সহ্য করতে হয় এই পিরিয়ড যন্ত্রণা। প্রতি মাসেই প্রতিটি নারীকে সহ্য করতে হয় এই ব্যথা বেদনা। তবুও প্রত্যেকটি নারী এই ব্যথা বেদনা সহ্য করে যায় কেন জানেন? বৃষ্টির পর প্রকৃতি যেমন শস্য শ্যামলায় ভরে ওঠে, ঠিক সেই রকমই যখন নারীর ঋতুচক্র হয় তখন তারপর থেকেই নারী সমর্থ হয়ে ওঠে মাতৃত্ব লাভ করবার জন্য। এই কারণেই নারীরা এই ব্যথা যন্ত্রণাকে সানন্দে গ্রহণ করে থাকে। কিন্তু এখনো অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে এই পিরিয়ড হলে এখনো নারীদের আলাদা জায়গায় বাস করতে হয়। কারণটা সত্যি খুবই হাস্যকর, কারণ পিরিয়ড বা মাসিক হলে নারীরা নাকি অশুচি হয়ে যায়। কি আজব এই সমাজ না? এখনো অনেক পুরুষতান্ত্রিক সমাজে পিরিয়ড বা মাসিক হলে নারীদের ওপর শারীরিক ও মানসিক দুই দিকেই অত্যাচারিত ও নিপীড়িত হতে হয়, যার ফলে অনেক নারী মৃত্যুর দিকেও ঢলে পড়ে। এখনো অনেক শ্বশুরবাড়ি আছে যেখানে নারীদের এই অবস্থাতেও তাদেরকে দিয়ে এতটা সাংসারিক চাপ দিয়ে থাকে, যার ফলে সেই নারীটি নিজের দিকে খেয়াল রাখা তো দূরের কথা, নিজেকে আরও বেশি শারীরিক দিক থেকে অসুস্থ করে ফেলে। তাই সকলের উচিত এই সময় পরিবারের অন্যান্য সদস্যদের অনেক বেশি সতর্ক হতে হবে, যাতে পিরিয়ডের সময় প্রত্যেক নারী খুব হাসি খুশি থাকে। কারণ নারীরা প্রকৃতি স্বরূপ, তারাই পারে জগতে সৃষ্টি আনতে। যেরকম মা দুর্গার আরাধনা করা হয়, ঠিক তেমনি প্রত্যেক নারীকেও সম্মান ও ভালোবাসা দেওয়া উচিত।